নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলের সবাইকে অনেক অনেক স্বাগত। আসলে এই ব্লগটা আবার ফিরে দিলাম কারণ অনেক বন্ধুরা জানতে চেয়েছে আমার কাছ থেকে যে দিদি ইকো পার্ক পয়লা জানুয়ারি খোলা থাকবে কি না, কটার সময় খোলে, কটার সময় বন্ধ হয়, টিকিট কত টাকা ইত্যাদি ইত্যাদি। তো সেই জন্য আবার ব্লগটা ফিরে দিলাম। ফিরে মানে পুরো ব্লগটা দিলাম না, যেই পার্ট মানে একটা ইকো পার্কের বাংলার গ্রাম বলে একটা পার্ট অংশ ছিল, সেটা আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। হ্যাঁ, এবারে বলি শীতকালে পার্ক খোলে সকাল এগারোটার সময় আর বন্ধ হয় রাত্রি সাড়ে সাতটার সময়। তো সন্ধেবেলার দিকটা বেশ দেখতে সুন্দর লাগে, কিন্তু আমাদের যেহেতু বাড়ি ফিরে আসার ব্যাপার ছিল এবং অনেকটাই ডিস্টেন্স, তাই সন্ধ্যের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বাংলার গ্রাম দেখতে হলে এই ঝিলের ঝিল রয়েছে ইকো পার্কে, সেই ঝিলের সাইড দিয়ে এগিয়ে যেতে হবে, দিয়ে দশ টাকা টিকিট কাটতে হবে। টিকিট কী ব্যাপার, কত দাম? তো প্রথমেই বলি, ইকো পার্কে ঢুকতে হলে তিরিশ টাকা করে টিকিট কেটেই ঢুকতে হয়। তো তার ভেতরে যা যা জিনিস রয়েছে, যেমন সপ্তম আশ্চর্য, সেটা দেখার জন্য তিরিশ টাকা করে লাগে। অনেকের মনে হয় তাহলে এক একটা এক একটা সপ্তম আশ্চর্যের মধ্যে একটা কি জিনিস দেখতে তিরিশ টাকা করে? না, সপ্তম আশ্চর্য সে যে সাতটি জিনিস রয়েছে, সেই সাতটি জিনিস দেখার জন্য একসঙ্গে তিরিশ টাকার টিকিট কাটতে হয়। এবার বাংলার গ্রাম, এই বাংলার গ্রাম দেখতে হলে দশ টাকা টিকিট করে পার হেড দশ টাকা টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। আর যদি কেউ বোটিং করেন তার জন্য দেড়শো টাকা করে লাগে। কেউ যদি সাইকেল করে থাকেন তার জন্য আলাদা রেট রয়েছে। টয় ট্রেনে যদি ওঠেন তার জন্য আলাদা আলাদা রেট রয়েছে। তো যাই হোক, অনেকের প্রশ্ন ছিল যে যেহেতু মানডে ইকো পার্ক বন্ধ থাকে, তাই মন্ডে খোলা থাকবে কি না। তো প্রথমেই বলি, এবছর পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি এ দুটো দিনই কিন্তু পঁচিশ মানে মানডে পড়েছে। কিন্তু যেহেতু এই দুটো দিন সব মানুষের একটা উচ্ছ্বাস থাকে, বাচ্চাদেরও একটা উচ্ছ্বাস থাকে, বিশেষ করে বেড়ানোর ব্যাপার থাকে, পঁচিশে ডিসেম্বর ছুটি থাকে, পয়লা জানুয়ারি ছুটি থাকে, তাই কর্তৃপক্ষ ঠিক করেছে যে এবছর পয়লা জানুয়ারি অবশ্যই পঁচিশে ডিসেম্বরের মতো পার্ক খোলা থাকবে। এবার প্রশ্ন আছে অনেকের যে ইকো পার্কে রান্না করে পিকনিক করে খাওয়া যায় কি না? না, ইকো পার্কে কোনো রান্না করে খাওয়ার ব্যবস্থা নেই। ব্যবস্থা রয়েছে, ওখানে রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আপনারা খাবার কিনে খেতে পারেন, কিংবা বাইরে থেকে খাবার নিয়ে এসে পার্কের মধ্যে খেতে পারেন। কিন্তু খাওয়ার যে উচ্ছিষ্টগুলো বা যে ধরুন অনেকেই বিভিন্ন ধরনের জায়গায় যে খায়, যেটা ইউজ অ্যান্ড থ্রো, সেটা নির্দিষ্ট জায়গায় ফেলে দিতে হবে। তো বাংলার গ্রামটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি কারণ বাংলার গ্রামটা একটু অন্যরকম।
এই সমস্ত যে ছবিগুলো দেখতে, মডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গ্রামের মানে আর্টিফিশিয়ালি সব কিছু, কিন্তু বেশ অরিজিনালি দেখতে। তাই বাংলার গ্রামটা ঘুরে দেখলে কিন্তু বেশ ভালোই লাগে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগে। তো এইবার আপনাদেরকে আমি দেখাচ্ছি বাংলার গ্রামের মধ্যে, মানে গ্রামের মধ্যে যে ধরনের বাজার হয় সেই ধরনেরই বাজার রয়েছে। হ্যাঁ, আর একটা প্রশ্ন ছিল চিলড্রেন্স পার্ক। চিলড্রেন্স পার্কে কোনো টাকা লাগে না, ওই তিরিশ টাকা কেটে যদি ঢুকে যান ওতেই হবে। এবারে কোন গেট দিয়ে ঢুকলে ভালো হয়, আপনি কি প্রথমে দেখতে চান সেটা আপনাকে আগে ভাবতে হবে। যদি আপনি ভাবেন যে আমি সপ্তম আশ্চর্য দেখব, তাহলে অবশ্যই ফোর নম্বর গেট দিয়ে প্রবেশ করতে হবে। তাহলে ফোর নম্বর গেট দিয়ে ঢুকে ডান হাতেই পরপর পরপর সপ্তম আশ্চর্য রয়েছে। আর যদি মনে করেন আমি রেন ফরেস্ট দেখব, আর ক্যাপচ মানে আরেকটা হচ্ছে rain forest plus rain forest থেকে এগিয়ে এই আপনার জলাশয় যে বিরাট রয়েছে, তাহলে তিন নম্বর গেট দিয়ে ঢুকলেই ভালো। আপাতত এইটুকু শেয়ার করার ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি পুরো ইকো পার্কের ব্লগ দেখতে চান, পুরো ইকো পার্কে কী কী রয়েছে, আমি কয়েকদিন আগে পুরো ব্লগটা শেয়ার করেছি, ইকো পার্কে কোথায় কী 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 ব্যাপার রয়েছে সেটা আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আর ওই ব্লগটা করার সময় যেহেতু আমি এই বিষয়গুলো বলতে ভুলে গিয়েছিলাম, অনেকের প্রশ্ন ছিল, তাই আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই পাশের সঙ্গে থাকুন। Tata, bye bye.